বেডরুমের জন্য এই ডিমান্ডটা নিতে পারেন মাত্র সাড়ে নয় হাজার টাকা। স্ক্রিনশটটা দিলে আপনার এক হাজার টাকা কম। এই যে এখানে আপনি শুয়ে শুয়ে টিভি দেখতে পারবেন, রিল্যাক্স ফুল।
এই যে হ্যাঁ,
যারা আপনার ভিডিও দেখে আসবে দুই হাজার টাকা ডিসকাউন্ট। ছয় চেয়ার ডাইনিং লাগবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এই কর্নারটা পেয়ে যাবেন। পাঁচটা বড় পিলো, দুইটা ছোট পিলো সহ এই সোফাটা পেয়ে যাবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে। আসলাম বাড্ডা নাবিলা ফার্নিচারে। তাদের এইখানে চমৎকার চমৎকার সব রেডি স্টক প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন অনেক সোফার কালেকশন। আর আজকে যেহেতু সামনে ঈদ চলে এসেছে, ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট দিচ্ছে তারা সেটা জানার চেষ্টা করবো। আজকে আমাদের সাথে কিন্তু আছে আওলাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রোজা রমজানের মাস, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে যেমনই রাখছে। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছে সবাইকে আসসালামু আলাইকুম। এবং আজকে থাকতেছে বিশাল চমক অফার। রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, ঈদ চলে আসছে। দেশ এবং প্রবাসে যে যেখানে আছে তাদের বাজেট সীমিত, কিন্তু সীমিত বাজেটের মধ্যে আজকে আমরা সোফা দেখাবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা কর্নার সোফা। আমাদের ভিডিওটার সঙ্গে থাকুন এবং আসুন আমাদের কিছু প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি।
জি জি ভাই, শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে আমাদের কিছু কর্নার সোফা আছে, এখানে ভিতর থেকে দেখাই।
জি জি,
যাদের একেবারে বাজেট কম তাদের কথা চিন্তা করে দুইটা টুলস হয়েছে, দুইটা টুল দুই পাশে আছে।
একেবারে বাজেট কম।
আমাদের মাল ডিসপ্লে করার জায়গা সংকট, যার জন্য এইভাবে রাখা হয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবি দিয়ে দিব।
ওকে,
এখানে একটা কর্নার সোফা আছে আপনার সাত সিটের, দুইটা টুল এবং ফাইভ সিট সোফা। এই সোফাটা পেয়ে যায় মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র রেডি স্টকে। আর বরাবরের মতো আপনার ভিউয়ার্সরা যারা আমাদের ভিডিওগুলো দেখে জানে আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে। তো আজকে ইনশাআল্লাহ ফ্যাক্টরিতে আমরা দুই মিনিট দেখাবো যে আসলে আমাদের ফ্যাক্টরি আছে কিনা। রোজা দিন তো বেশি একটা কথা বলতে পারবো না, বাকিগুলি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ হবে।
আচ্ছা, এরপর আপনার পিছনে যে সোফাটা দেখতেছি ভাই,
হ্যাঁ, পিছনে যে একটা সোফা আছে, যাদের সেমি ভিক্টোরিয়া সোফা লাগে থ্রি টু ওয়ান, তাদের জন্য এই সোফাটা করা হয়েছে।
হুম, ওকে,
খুবই লাক্সারিয়াস মানের কাপড় এবং দেখেন সোফাটা খুবই সুন্দর।
চমৎকার। এই যে
তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, আমাদের এখানে লাইট কম, দেখেন উপরে এই যে দেখেন লাইট নেই ভাই, আমরা এত জিগজ্যাগ করে কিছু দেখাই না, সরাসরি ওনারা চাইলে ভিডিও করে দেখতে পারবে।
হুম, দেখেন
এই সোফাটা সেগুন কাঠের মধ্যে পেয়ে যাবে, বিস্তারিত আমরা ফোনে বলে দিব। রোজার দিন তো বেশি কথা বলতে পারবো না। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ,
এখন যে আপুরা ভাইয়ারা সেন্টার টেবিল চাচ্ছেন এবং ডিমান্ড চাচ্ছেন, তাদের কথা চিন্তা করে এই যে বেডরুমের জন্য এই ডিমান্ডটা নিতে পারেন মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ, বিস্তারিত আমরা ফোনে বলে দিব।
ওকে,
তারপরে এই পাশে আছে একটা কর্নার সোফা।
ওয়াও,
যারা লাক্সারিয়াস সিম্পলের মধ্যে সোফা চাচ্ছেন, বাসায় একদম সিম্পল মোছামুছি করতে ঝামেলা, তাদের কথা চিন্তা করে আমরা এই সোফাটা করেছি।
হুম,
দেখেন যে পিলুগুলো দিয়েছি, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এই পিলুগুলো দিয়ে এই সোফাটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
যারা আপনার ভিডিও এই রেফারেন্স দিবে, আমাদের এই Yasin Vlogs থেকে যারা প্রোডাক্টটা নিবে তাদের জন্য আমরা আরো এক হাজার টাকা সম্মান করব।
আর এক হাজার টাকা সম্মানী।
হ্যাঁ জি, সম্মানই করবো। ভিডিওর শুরুতে আমরা তো অনেক লম্বা চলে আসছি, তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
ঢাকা উত্তর বাড্ডা, এই যে স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের শোরুমটা হলো মসজিদের নিচতলা। এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে, এখানে আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে। অনেক সময় অনেক প্রতারকরা করে কি তিরিশ হাজার টাকা বা তেরো হাজার টাকা দিয়া মানুষের কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে ফোনটা বন্ধ করে দেয়, যার জন্য আমরা ফ্যাক্টরিও দেখাই এবং আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলি দেখাই। আপনারা স্ক্রিনশটটা রেখে দিবেন, কারণ অনেক সময় স্ক্রিনের নাম্বারগুলি চেঞ্জ করে ফেলে। তো আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, নাবিলা ফার্নিচার। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এখন আর একটা সোফা দেখাচ্ছি, আপনার একটু যারা বাজেট বেশি তাদের কথা চিন্তা করে এই two two one five seat একটি ম্যাগাজিন ড্রয়ার সহ এই সোফাটা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
বিস্তারিত রোজার দিন এই যে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা রেখে দেন, আমরা সবকিছু ডিটেলস বলে দেবো। এই পাশে আমাদের কাছে কিছু সেন্টার টেবিল আছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম, চার হাজার পাঁচশো টাকা।
যারা বাসায় জায়গা আছে, আমরা তো বলেছি হোলসেল করে ভাই, তো এই যে দেখেন সোফা আমরা স্টিক দিয়ে রাখছি, কারণ এখানে তিন সেট সোফা রাখছি।
হুম, জি
তিন সেটের সোফার জায়গা যদি এক সেট সোফা রাখতাম সাজায় গুজাইয়া, তাহলে সোফার দাম বেশি হয়ে যেত। আমি তিন সেট রাখার কারণে আমি এক সেটের লাভ মনে করেন তিন সেট টাকা করি। যদি মানুষ এক সেটে তিন হাজার টাকা লাভ করে, আমি তিন সেট থেকে তিন হাজার টাকা লাভ করি।
জি,
এই জন্য পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা two two one five six sofa.
ওকে,
একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন। বেশি কথা বলতে পারবো না, অল্প কথা শেষ করবো।
তিনটা ডিজাইন। হ্যাঁ, ওকে,
এই পাশে একটা গাড়ি সোফা আছে, সেম একটা গাড়ি সোফা আমার সামনেও আছে।
ওয়াও,
তো এটা একদম টোটালটা সুইট ভেলভেট দিয়ে করা, আপনার এটার সাথে মিক্স হইলে এক হাজার কম হবে। এটা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, two two one five six sofa. সামনে ডিজাইনটা একটু দেখাই নেন ভিউয়ার্সরা, বাকিরা ফোনে হবে।
এই যে দেখেন ডিজাইন। ওকে,
এই পাশে আমাদের যাদের একটু ইউনিক স্টাইলে সোফা যাচ্ছেন তাদের কথা চিন্তা করে two two one five six sofa, পাঁচটা পিলো সহ, পাঁচটা পিলো সহ খুবই লাক্সারিয়াস সোফাটা।
হুম হুম,
সোফার বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ফোনে। এটা মাত্র চব্বিশ হাজার টাকা, two two one five seat.
চব্বিশ হাজার। ওকে,
যাদেরকে বলছিলাম যে চব্বিশ হাজার পাঁচশো টাকা কর্নার সোফা, ভাই স্বাদ আছে সাধ্য নাই, অনেকে চায় ভাই কর্নার সোফায় নিতে হবে, তো বাজারের জন্য হচ্ছে না, তারা কোনো সমস্যা না, আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, আমরা আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে আমরা সোফা দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ ভাই, আপনি আমাকে চব্বিশ হাজার টাকা দিলে আমি তিরিশ হাজার টাকা খরচ করবো না।
জি,
রোজা রমজানের দিন অল্প কথা শেষ করার জন্য চেষ্টা করতেছি, শরীর খুবই ক্লান্ত। তো দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এই কর্নারটা পেয়ে যাবেন, two two one five seat, পাঁচটা বড় পিলো, দুইটা ছোট পিলো সহ।
five set. ওকে, আচ্ছা, এরপর এই পাশে যেটা দেখতেছি,
এই পাশে একটা সোফা, অনেকে দেখা গেছে ভাই একটু বাচ্চারা লাফালাফি করে টেনশন করে যে সোফা কোনো সমস্যা হয়ে যায় কিনা। এই দেখেন আমি হাতে বসলাম, এই সোফাগুলি যদি এটা স্ক্রু দিয়ে ফিটিং করা, প্লাস এটার মধ্যে একজন বসা যায়।
হুম, জি, Okay,
Two two one five six সোফাটা same কাপড় দিয়ে করা, টোটাল সোফাটা পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম, তেইশ হাজার পাঁচশো।
যারা এই স্ক্রিন স্ক্রিনের নাম্বারটা
মানে এই দাম কি ভাই, এই দাম কি আসলে কারখানা বলি সম্ভব আপনাদের কাছে?
অবশ্যই আমাদের কারখানা বলে সম্ভব, কারণ যারা শোরুম ভাড়া পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ তারা দিতে পারবে না। আমাদের তো কারখানা, সরাসরি কারখানার প্রাইসে আমরা হোলসেল করি। দেখেন কত মাল আমরা স্টিক করে রাখছি, কারণ অনেকে দেখে শোরুমে এই জায়গাটার মধ্যে তিন সেট সোফা রাখা লাগতো, আমরা দেখেন প্রত্যেকটা মালের উপর মাল রাখছি, কারণ আমরা লাভ করব কম, সেল করব বেশি।
প্রচুর। জি।
আমরা সবসময় চাই গরিবের পাশে থাকতে। আমার মতো যারা গরিব মানুষ তাদের জন্য চিন্তা করে আমি কম টাকা সোফা দিতে চাচ্ছি। এই সোফাটা পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
যারা Yasin Vlogs এর নাম বলবেন এবং স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিলে আপনার এক হাজার টাকা কম, এক হাজার টাকা কম।
এক হাজার টাকা কম। ও মাই গড, দেখেন স্ক্রিন।
তারপরে যাদের বাজেট একটু বেশি এই সোফাটা দেখতে পারেন ভাই।
হ্যাঁ, আচ্ছা,
কাঠ সম্পর্কে, ফোম সম্পর্কে, কাপড় সম্পর্কে এগুলি আমরা নেক্সটে যারা সোফা পছন্দ হলে আপনি স্ক্রিনশটটা পাঠাবেন, এগুলি আলোচনা করা যাবে, কারণ রোজা রেখে অনেক কথা বলা যাচ্ছে না।
হ্যাঁ, জি,
তো এই সোফাটা two two one five seat sofa মাত্র বাষট্টি হাজার টাকার দাম ছিল। পাঁচটা পিলো আছে এবং ছয়টা হাতের রুমাল আছে। এই যে দেখেন হাতের মধ্যে এই যে রুমালগুলি দেওয়া আছে, এই এগুলি সহ।
হুম,
তো আমরা যারা এই ঈদে সোফাটা নিবে তাদের কাছ থেকে দশ হাজার টাকা আমরা কম নিব শুধু প্রফিটের, এবং আমরা যে সোফাটা বানাইছি এখানে প্রফিটের অংশ সব টোটালে ছেড়ে দিছি। হয়তো বা এই সোফাগুলিতে পাঁচ সাত হাজার টাকা লাভ হয়, এই জন্য দশ হাজার টাকা ছেড়ে দিলাম, আমরা টাকাটা ক্যাশ করবো শুধু রেডি স্টকে, স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা,
এই পাশে যারা বাজেট কম টু টু ওয়ান সোফা নিতে চায় কিন্তু তাদের কর্নার দরকার, একদম অল্প বাজারের মধ্যে এই সোফাটা চাই, সাইডে দুইটা টুল থাকবে, বড় পাঁচটা পিলো থাকবে, দুইটা ছোট পিলো থাকবে, একটা ড্রয়ার ম্যাগাজিন থাকবে।
হুম, একেবারেই একেবারে অল্প বাজেটের মধ্যে। হুম হুম,
এই সোফাটা পেয়ে যাবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ,
যারা স্টক ক্লিয়ারেন্সে রেডি প্রোডাক্টের মধ্যে নিতে চান তাদের জন্য আপনার আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা একদম ধামাকা অফার শুধু রেডি স্টকে ভাই।
একত্রিশ হাজার পাঁচশো। আর এইটা ভাই
এটা আপনার এই সোফাটা আপনার একদম টোটাল সুইট বেলভেট করা, একদম ইউনিক স্টাইলের সোফা, যে কোনো জায়গা থেকে নিলে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার দাম হবে।
একেবারে ইউনিক।
এটা করবো না, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
Two two one five seat corner magazine এবং কর্নার টেবিল সহ টোটাল সোফাটা পেয়ে যাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
কফি টেবিল নিলে
কফি টেবিল নিলে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
কোনো দামাদামি বার্গেনিং সময় নষ্ট করতে চাই না ভাই, রেডি স্টকে শুধু মাল বিক্রি করবো।
এর এখানে যেগুলো দেখতেছি ভাই,
এখানে একটা you shape L shape যেটাই বলেন একটা সোফা আছে, এটা আবার চাইলে শোয়া যাবে, আপনি চাইলে বসতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এই যে আমি শুয়ে দেখাচ্ছি, এই যে এখানে আপনি শুয়ে শুয়ে টিভি দেখতে পারবেন, রিল্যাক্সফুল।
আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এটা মধ্যে বসতে পারবেন, রাত হইলে খাটও করে ফেলতে পারবেন।
ওকে,
তাদের কথা চিন্তা করে এই সোফাটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা শুধু রেডি প্রোডাক্টে।
তেইশ হাজার পাঁচশো
বানাই নিলে পঁচিশ হাজার পাঁচশো টাকা লাগবে, এটা ডিসকাউন্ট আছে।
রেডি প্রোডাক্ট। আচ্ছা, এরপরে যেটা দেখতেছি ভাই,
এখানে একটা টু সিট ডিমান্ড আছে, যে ভাই ভাবি বাসায় বেডরুমে বসে একটু গল্প করতে চায়, ছোট্ট একটা স্পেস আছে এখানে, কোনো কিছু দিতে পারতেছে না, সোফা দেওয়া যাচ্ছে না, তাদের জন্য আমি বলবো এই জিনিসটা খুবই বেটার হবে।
ওকে, হুম, জি, হুম, ছোট্ট একটা ডিজাইন,
চাইলে এই জিনিসটা নিতে পারবেন। আমাদের এখানে লাইট কম, যার জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। আপনি নেক্সটে আপনি সরাসরি ভিডিও কলে আসেন, একদম ভালো মতো দেখিয়ে দিব, কারণ ভিডিওতে সব বলা সম্ভব হয় না। এই পাশে একটা লাক্সারিয়াস ইউনিক স্টাইলের সোফা আছে, দেখেন এই সোফাগুলি একদম ফাইবার ফাইবার দিয়ে বালিশগুলি করা, হ্যাঁ খুবই সুন্দর বালিশ যে কোনো জায়গায় যে কোনো মার্কেট থেকে নিলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম চাবে।
হুম, একবারে ফাইবার দিয়ে বিশাল সাইজের বালিশ।
ভাই আমরা এত দামাদামি করবো না, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা two two one five seat sofa.
হুম two two one five six. Okay হুম
এই পাশে একটা ডিমাইন আছে, যাদের একদম সিম্পল কাজ পছন্দ, কোনো নকশা ডিজাইন নিতে চায় না, ধুলাবালি হইলে পরিষ্কার করতে পারে না, ভাই বা ভাবি অনেক সময় দেখা যাচ্ছে ব্যস্ত থাকে, মুছামুছি সময় থাকে না, তাদের কথা চিন্তা করে আমরা একটা ডিমান্ড করছি মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
ওকে
এই ডিমান্ডটা পেয়ে যাবেন, পনেরো হাজার পাঁচশো টাকা ছিল, আপনার ভিডিও রেফারেন্স দিলে মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
মাত্র সাড়ে তেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, এই পাশে আরেকটা কর্নার সোফা আছে, আপনাকে এই ধরনের কর্নার আমরা দেখাচ্ছি, আগে দেখাইছি।
জি
এই কর্নারটা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আপনার ভিডিও দেখা চলে আসবে, আমাদের এই যে এই নাম্বারটা স্ক্রিনশট দিবে, তাদের জন্য দুই হাজার টাকা ছাড়, মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা, একত্রিশ হাজার পাঁচশো।
জি, এই পাশে আরেকটা সোফা দেখাচ্ছি, যারা একটু লাক্সারি স্টাইলের সোফা আছেন, এই যে সামনে ডিজাইন দেখেন, এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, সামনে একটা কালার দেখা যাচ্ছে, এটা একটা কালার।
ওকে ওকে
আপনি চাইলে এই কালারটা নিতে পারেন, এটা আমাদের বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস ছিল। যারা আপনার ভিডিও দেখে আসবে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, দুই হাজার টাকা ডিসকাউন্ট শুধু রেডি প্রোডাক্টে।
দুই হাজার ডিসকাউন্ট। আর ডাইনিং টেবিল নিলে ভাই?
আমরা হ্যাঁ, এখানে আমাদের ছয় চেয়ারের ডাইনিং আছে, যারা ছয় চেয়ারের ডাইনিং লাগবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে হুম
এখানে চার চেয়ারের ডাইনিং আছে, এই চার চেয়ারের ডাইনিং গুলি এই যে এই পাশে দেখেন চার চেয়ারের ডাইনিং গুলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
এবং যাদের কিং চেয়ার লাগবে, এই পাশে একটা কিং চেয়ার আছে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এই কিং চেয়ারটা পেয়ে যাবেন।
হুম ওকে
এই পায়াগুলি দেখেন কত সুন্দর।
জি
শুধুমাত্র আমরা এই অফারগুলি রেডি স্টকের মধ্যে রাখতেছি, কারণ আমরা এখন সব মাল বানিয়ে দেওয়া সম্ভব হবে না ঈদের আগে, এই জন্য আমাদের ভরপুর রেডি স্টক আছে। আপনারা দেখেন শোরুমে ওগুলি রেডি স্টকের মধ্যে আমরা চাচ্ছি। এই পাশে আরেকটা চেয়ার আছে, তারপর এই ধরনের সোফাগুলি আছে, যাদের লাগবে কিছু কিছু সোফা আমরা অর্ডার নিচ্ছি, তবে আমরা বেশিরভাগ সময় রেডি স্টকে মাল দেখাবো।
ওয়াও হুম হুম জি
এবং আমরা এখনই আমরা ফ্যাক্টরিতে চলে যাবো, আপনাকে কিছু কালেকশন দেখাবো। এই পাশে দেখেন আমাদের সোফার স্টকগুলি, এগুলি শুধু জাস্ট দেখানোর জন্য ভিউয়ার্সরা ভাববে যে আমরা পাইকারি বিক্রি করি কিনা।
জি ওকে হ্যাঁ
আমাদের আসলে মূলত ব্যবসা হলো পাইকারি ব্যবসা। এই যে এই পাশে সোফা আছে দেখেন, আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, আপনার যে কোনো কালারের ডিজাইনের সোফা দেওয়া যাবে।
জি
তো আমরা কিছুক্ষণের মধ্যে ফ্যাক্টরির কিছু ডিজাইন দেখাবো। তো এই পাশে একটা সোফা আছে, এই সোফাটা একটু দেখায় আমরা ফ্যাক্টরিতে চলে যাবো। এই যে সোফাগুলি একদম সিম্পলের মধ্যে, বলেন ভাই এগুলো সাজানো গোছানো না, ভাই সাজানো গোছানো থাকলে সোফার দাম দশ হাজার বেশি লাগবে।
হুম
আমরা স্টিক দিয়ে রাখছি, আমরা পাঁচশো এক হাজার দুই হাজার টাকা লাভে মাল সেল করে দিই। এই সোফাটা two two one five six মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। সামনে টোটাল এই কাঠের ডিজাইন, ডিজাইনটা একটু কাছের থেকে দেখিয়ে দেন।
হুম দেখেন খুবই চমৎকার, সাতাশ হাজার পাঁচশো,
হ্যাঁ, two two one five six, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো। এই পাশে আর্টিফিশিয়াল রেক্সিন দিয়ে সোফা করা আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, two two one five six.
সতেরো হাজার পাঁচশো।
এই যে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে
এই যে ভাই কারখানা আপনার কিছু দেখাই, কারণ অনেক ভিউয়ার্সরা সরাসরি কারখানাতে দেখে মাল নিতে চায়। এই যে এগুলো হলো আমাদের কাঠ, এই যে কাঠ শুকাইতে হইতেছে, এই পাশে কাঠ পরে আছে, এই যে এটা হলো কাঠ পরে আছে, তারপরে এই যে কাজ চলতেছে।
এগুলো হচ্ছে কাঠ। ওকে ওকে আচ্ছা দেখেন যা যে যার যার মতো কাজ করতেছে, বিশাল বড় কারখানা কিন্তু তাদের দেখতে।
এই যে এই পাশে দেখেন এইগুলি এগুলি কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে দেখেন এই যে ডিজাইনের কাজগুলো চলতেছে।
হ্যাঁ, এই যে পাশে যে এই কাঠগুলি দিয়ে মাল বানাই, কি দিয়ে মাল বানাই এগুলি দেখানোর জন্য এবং আমাদের যে কারখানা আছে এটা বোঝানোর জন্য আমরা মনে করেন যে নিয়ে আসছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কাঠের ফ্রেমগুলি দেখেন, টাকা কি হালাল হয় কিনা রোজা রমজানের দিন সেটা বোঝানোর জন্য দেখেন আমরা কি জিনিস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ভাই যেমন গুড় তেমন মিষ্টি, আমরা নিজেরা বানাই নিজেরা বিক্রি করি, আমাদের কোনো দালাল লাগে না।
আচ্ছা, ওকে,
এই যে একটা সেন্টার টেবিল, এগুলি কি দিচ্ছি আপনি দেখেন।
হুম, জি দেখেন
আমাদের কাছ থেকে নিতে চাইলে সরাসরি নিতে পারবেন, সরাসরি কানেক্টিং।
সর,
আপনি শোরুমে যাবেন, তাদের শোরুম ভাড়া আছে, ম্যানেজার বেতন আছে, আমরা নিজেরা ম্যানেজার নিজেরা ফ্যাক্টরি।
ওকে,
তারপরে এই পাশে দেখেন অনেকগুলি সোফা, এই যে কালার হচ্ছে,
প্রচুর, হ্যাঁ দেখেন এই যে হচ্ছে, হুম,
এই যে এগুলি কালার হচ্ছে, এই যে এদিকে অনেকগুলি প্রোডাক্ট বানানো আছে।
ওকে দেখেন,
তারপরে আপনার এই যে এই পাশে ড্রেসিং টেবিল আছে।
ওকে, এগুলা রেডি হচ্ছে আর কি।
তারপরে এই পাশে এই পাশে আপনার এই যে অনেকগুলি সোফা, এই যে কালার করা হচ্ছে,
হুম হুম, দেখেন,
লাইট নেই তো এই জন্য দেখানো যাচ্ছে না, এই যে অনেকগুলি কালার হচ্ছে,
আচ্ছা এই যে দেখেন এগুলো হচ্ছে কালার হচ্ছে।
হ্যাঁ কালার হচ্ছে।
আচ্ছা, এক এক করে কমপ্লিট।
তারপরে আমরা কি কাঠ দিই, এই যে দেখেন এখানে একদম কাঠ কালার ছাড়া আছে,
হুম, একবার র যে কাঠটা সেই কাঠটা কিন্তু এখানে দেখেন।
এই যে হ্যাঁ, এই পাশে দেখেন এই যে চেয়ারগুলি, কাজ করো কাজ করো,
আচ্ছা, কি কাঠগুলা দেয় তারা দেখেন। হুম, আচ্ছা দেখেন এই যে দেখেন একবার এই যেটা হচ্ছে রকিং চেয়ার দেখেন। তো এইগুলা কিন্তু তাদের এখানে প্রতিনিয়ত রেডি হচ্ছে এবং কি ডেলিভারি চলে যাচ্ছে এবং কি নতুন নতুন অর্ডারগুলাও কিন্তু আসতেছে দেখেন।
হ্যাঁ এই যে এই পাশে দেখেন এই যে এগুলি এগুলি কাজ চলতেছে।
হুম, আচ্ছা এটা হচ্ছে আলমারি না?
এই যে আপনাদের কালার ছাড়া কতটুকু ফল কাঠ আছে দেখেন, এই যে দেখেন,
জি দেখেন একটু দেখেন। আচ্ছা দেখেন, মানে এইগুলো হচ্ছে তাদের কমপ্লিট। আর এই কারখানার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে তারা আসলে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তাদের নিজেদের যে furniture গুলো বা নিজেদের যে সোফাগুলো সেগুলোই কিন্তু তারা এখানে তৈরি করে এবং আপনারা এই জন্য দেখা যায় পাইকারি দামে খুচরা নিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আপনাদের শোরুমে যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে বা কারখানায় যদি আসতে চায় কিভাবে আসবে একটু লোক।
আমাদের শোরুমে আসলে কারখানা দেখতে পারবে। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা।
হুম, জি,
বাড্ডাতে এসে নেমে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আমরা কয়েকবার ভিডিওতে নাম্বারগুলি দেখাইছি, সেই নাম্বারগুলির সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের ঠিকানা সহজ হয়ে যাবে।
হুম, জি,
তো আশা করি আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে। তো ভিউয়ার্স আমাদের আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।